চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা সাতষট্টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, আর গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। যারা তিন জানুয়ারি দুই হাজার আঠারো থেকে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ক্রমিক নং একে বর্ণিত গাড়ি চালক পদে ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে। ওই সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী website W W W dot Ansar D P dot gov dot B D A প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় গাড়ি চালক পনেরো ষোলো গ্রেডের নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের উক্ত লিঙ্কটি চোদ্দ দশ দু হাজার পঁচিশ তারিখ হইতে তিন এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।